আলহামদুলিল্লাহ, কতটুকু ভালো ছিলাম জানি না, তবে আসরের পরে এতগুলো কোরআনের পাখিদেরকে একসাথে দেখে, যেখানে যে সময় খেলাধুলা করার কথা ছিল করেছেন মনে হয়, এটা করা আলহামদুলিল্লাহ ভালো। তবে কোরআনের জন্য, কোরআনের ভালোবাসায় একটু তেলাওয়াত করবেন, আমরা একত্রিত হব, দাঁড়াবো, কোরআন তেলাওয়াত শুনবো, সেজন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আল্লাহর অশেষ শুকরিয়া। এবং আজকে আমার কাছে অনেক বেশি খুশি লাগছে এজন্য যে এই মাদ্রাসাটা শুরু থেকে, শুরুতে যখন একতলা ছিল তখন মাঝে মাঝে আসতাম, এই মসজিদটাও ছিল না, একদম ফাঁকা মাঠ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের সবার প্রিয়, আমাদের প্রিয় হুজুর শাইখুল হাদিস আল্লামা হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন কাসেমী দামাত বারাকাতুহুম, ওনার ওনাকে ওসিলা করে আল্লাহ এত বড় একটি মার্কাজ ওনার দায়িত্বে, ওনার পরিচালনায় পরিচালিত হচ্ছে। এজন্য সত্যিকার অর্থে এই মাদ্রাসাটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে, যে কেউ আসলে মনে প্রশান্তি লাভ করবে, যে কেউ আসলে মনটা শান্তি হয়ে যাবে যে এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি হুজুরের জন্য এবং মাদ্রাসার জন্য এবং আপনারা যারা কোরআনের পাখিরা আছেন, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ অটল রাখেন, এবং আপনারা যারা কোরআনের হাফেজ হচ্ছেন সবাইকে যেন পরিপূর্ণ হাফেজ হওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এবং আমরাও যেন সবসময় এসে আপনাদের সাথে কিছুক্ষণ কোরআন নিয়ে সময় কাটাতে পারি, এভাবে যেন আসা যাওয়া করতে পারি, হুজুরের সোহবত যেন নিতে পারি, সেজন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন বসে আছি জামিয়া রাব্বানিয়া বসুন্ধরা মাদ্রাসায়। এই মাদ্রাসা এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হজরতুল আল্লাম শাইখুল হাদিস আল্লামা মুফতি মহিউদ্দিন কাসেমী দামাত বরকাতুহুম। উনি শুধু আমারই নয়, আমাদের সবার প্রিয় একজন হুজুর, যিনি যার পরিচয় শুধু এই মাদ্রাসার পরিচালকই নন, বরং বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের একজন সুনামধন্য খতিব। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা যখন শুরু হয়, যখন একজন ছাত্র ছিল, তখন থেকে আমি এবং আরও যারা বিশ্বজয়ী হাফেজে কোরআনরা যারা আছেন, মোটামুটি অনেকেই এখানে আসেন এবং এই মাদ্রাসার কোরআনের পাখিদেরকে কোরআনের মাস করান। আলহামদুলিল্লাহ, আমিও প্রতি মাসে আসি আমার ওস্তাদ সহ। তো এই মাদ্রাসার শুরু থেকেই আমরা আসছি এবং দেখছি। শুরুতে যখন একটা বিল্ডিং ছিল তখন খুব একটা মনে হতো না যে আজকের এই পরিবেশে এত দ্রুত আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করবেন। তবে আমি মনে করি সব কিছুই আমাদের ওস্তাদ আল্লামা মুফতি মুহিউদ্দিন কাসেমী দামাত বারাকাতুহুমের বরকত, আল্লাহ ওনাকে ওসিলা করে এই মাদ্রাসাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন যে আজকে দেড় শতাধিক এর উপর ছাত্র রয়েছে এখানে। শুধু তাই নয়, আমি মনে করি যে এই মাদ্রাসায় যদি আপনারা পরিদর্শন করেন, আপনার ছেলেকে যদি মনে করেন যে একজন কোরআনের হাফেজ হিসাবে গড়ে তুলবেন, তাহলে আমি মনে করি এই মাদ্রাসা এবং মুফতি মহিউদ্দিন কাসেমি দামাত বারকাতুহুম হুজুরের কাছে দেওয়ার কোনো বিকল্প নেই। আশা করি ইনশাল্লাহ এই মাদ্রাসায় ভর্তি হওয়ার মাধ্যমে এবং এই মাদ্রাসায় কোরআনে হাফেজ হওয়ার মাধ্যমে এবং বিশ্ব শুধু তাই নয়, বিশ্ব জয় করার মতো একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা আসি, যেহেতু কোরআনের বিশ্বজয়ী হাফেজে কোরআনরা এসে মাস কোরআন, আমি এতটুকু আশাবাদী যে কোরআনের একজন বিশ্বজয়ী হাফিজ হিসাবে শুধু তাই নয়, আল্লাহর একজন খাঁটি বান্দা, খাঁটি অলি হিসাবে এখানে কোরআনের হাফিজ হয়ে সেই পর্যায়ে যাওয়াটা সম্ভব ইনশাল্লাহ। হুজুরের হাত ধরে আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন, তাহলেই বুঝতে পারবেন। jamia rabbania bashundhara মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক এবং এই মাদ্রাসায় আপনার ছেলে ছেলে মেয়েদেরকে দেওয়ার মাধ্যমে অবশ্যই দেখবেন যে আসলে কেমন মাদ্রাসা। আমি আশাবাদী ইনশাল্লাহ আপনার যে মনের বাসনা, আপনার মনের মধ্যে যেটা চাওয়া যে আমার ছেলেকে আমি একজন আল্লাহর অলি বানাবো, আমার ছেলেকে একজন কোরআনের হাফিজ হিসাবে দেখব, সেই আশাটা আপনার পূরণ হবে ইনশাল্লাহ। অবশ্যই আসবেন, আপনার ছেলেকে ভর্তি করাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।